আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের চতুর্থ অধ্যায়। অধ্যায়টির নাম হচ্ছে চারপাশের লেখার সাথে পরিচিত হই, যেটি শুরু হয়েছে তোমাদের মূল বইয়ের 60 পৃষ্ঠা থেকে। শিক্ষার্থীরা, আমরা আমাদের পাঠ্য বই, এরপর বিভিন্ন গল্প উপন্যাস বা সাহিত্য, এই সাহিত্যের পাতা ছাড়াও আমরা আমাদের প্রাত্যহিক জীবনে বিভিন্ন ধরনের লেখার সাথে সম্মুখীন হই। বিভিন্ন দোকানের সামনে লেখা, রাস্তার পাশে লেখা, বাড়ির ছাদের পাশে লেখা। তো এই লেখাগুলোর সাথে আমরা আজকে পরিচিত হব। ষষ্ঠ শ্রেণীতে আমরা বিভিন্ন ধরনের লেখার সাথে পরিচিত হয়েছি। বিভিন্ন প্রতিষ্ঠানের ভিতরে বাহিরে, রাস্তার আশেপাশে, টেলিভিশনে, খবরের কাগজে, এমনকি বিভিন্ন আকারের কাগজে, কাপড়ে বা ধাতব পাতে আমরা এ ধরনের লেখা দেখতে পাই। এখানে এরকম কিছু লেখার নমুনা দেওয়া হলো। ষষ্ঠ শ্রেণীতেও আমরা এরকম লেখার সাথে পরিচিত হয়েছিলাম। তো দেখি আমরা প্রথম ছবিটি। ছবি দেখে বোঝার চেষ্টা করি। এখানে একটি ছবি দেখা যাচ্ছে, এই ছবিটি দেখে বোঝার চেষ্টা করি। ছবিগুলো দেখো এবং ছবির নিচে দেওয়া প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করো। এখানে যে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি, এটি ভালো করে দেখি আগে, তারপর ছবির নিচে প্রশ্ন দেওয়া আছে কয়েকটি, এই প্রশ্নগুলোর উত্তরও আমরা আলোচনা করব। তো এখানে যে ছবিটি দেওয়া আছে, গাছ লাগাই পরিবেশ বাঁচাই, বৃক্ষমেলা 2024, 1 জুলাই থেকে 15 জুলাই, আগারগাঁও, ঢাকা। শিক্ষার্থীরা, আমরা কিন্তু রাস্তার পাশে বা বিভিন্ন জায়গায় এরকম কাগজ দেখে থাকি। তো এটার নাম কি, এটা কোন কাজে ব্যবহার করা হয়, এই সম্পর্কে এখানে দেখো প্রশ্ন দেওয়া আছে। এটি কি নামে পরিচিত, এর ব্যবহার কি, এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো, কোথায় দেখেছো? এই যে তিনটি প্রশ্ন আছে, এই প্রশ্ন তিনটির উত্তর আমি তৈরি করে রেখেছি। চলো এখন তোমরা উত্তরগুলো দেখে নিবে। শিক্ষার্থীরা, প্রথম প্রশ্নটি ছিল এটি কি নামে পরিচিত। আমরা যে ছবিটি দেখেছিলাম এটি কি নামে পরিচিত, এর উত্তরে লিখব এটি ব্যানার নামে পরিচিত। ক্ষয়ে বলা হয়েছে এর ব্যবহার কি। এই যে আমরা ব্যানার দেখলাম, এটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় বা এর ব্যবহারগুলো কি কি। সমাজের মানুষ দলবদ্ধ হয়ে কোনো বার্তা প্রকাশের জন্য ব্যানার ব্যবহার করে থাকে। এর ভাষা সামষ্টিক বক্তব্য প্রকাশে অগ্রগণ্য। ব্যক্তির ব্যক্তিত্ব প্রকাশেও ব্যানার উপযোগী। সমাজ ও রাষ্ট্রে সাধারণ মানুষের দাবি উত্থাপনে ব্যবহার করা হয়। রাজনৈতিক, সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে ব্যানার জনপ্রিয় একটি মাধ্যম। শিক্ষার্থীরা, আমরা ব্যানারের ব্যবহারগুলো দেখে নিলাম। রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ক্ষেত্রে এই ব্যানার খুবই জনপ্রিয়। রাজনৈতিক কোনো আলোচনা সভা হবে, মিটিং হবে বা সামাজিক কোনো উৎসব হবে, সাংস্কৃতিক কোনো অনুষ্ঠান হবে, এই ক্ষেত্রে আমরা ব্যানারগুলো ব্যবহার করতে দেখি।
এরপরে গ নম্বরে ছিল, এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো? কোথায় দেখেছো? এই যে নমুনাটি দেখলাম আমরা, একটা ব্যানার বৃক্ষ মেলার, এরকম নমুনা কি তুমি আরও কোথাও দেখেছো? যদি দেখে থাকো তাহলে কোথায় দেখেছো? এর উত্তরে লিখেছি হ্যাঁ দেখেছি, স্কুলে, মেলায়, আলোচনা সভায় ইত্যাদি। স্কুলে, মেলায়, আলোচনা সভায় আমরা এ ধরনের ব্যানার দেখে থাকি। তো শিক্ষার্থীরা, তোমরা ঠিক এইভাবে এই প্রশ্নগুলোর উত্তর দিবে।